বনি ইসরাইলদের দুইটা শাস্তি আল্লাহ তাআলা দিলেন ওয়াদার বরখেলাফের কারণে। একটা হলো তাদের অন্তর আল্লাহ কঠিন করে দিলেন, মোহর মেরে দিলেন। দ্বিতীয়ত আল্লাহ তাআলা নিজের গজব দিয়ে তাদেরকে আচ্ছাদন করলেন, পাকড়াও করলেন। ওয়া দুরিবাত আলাইহিমুদ দিল্লা ওয়াল মাসকানা। সূরা মায়েদা তেরোতম আয়াত আল্লাহ বললেন ফাবিমা নাকদিহিম মিসাকাহুম, বনি ইসরাইলের তাদের ওয়াদা ভঙ্গ করেছে, ভঙ্গ করার কারণে লাআন্নাহুম, আমি তাদেরকে অভিসম্পাত করেছি। ওয়া জাআলনা কুলুবাহুম কাসিয়া, তাদের অন্তরটারে আমি কঠিন করে দিয়েছি, পাথর সম করে দিয়েছি। যদি আপনি পৃথিবীতে ওয়াদা রক্ষা না করেন, হাসরের ময়দানে আপনাকে সব জাতির সব উম্মত এক নামে চিনবে, আপনি munafiq. আর সেটা চেনার জন্য আপনার নিশ্চয়ই কোনো আলামত থাকা চাই। হাসরের ময়দানে সহিহ বুখারীর ছয় হাজার একশত আটাত্তর, সহিহ মুসলিমের সতেরোশো পঁয়ত্রিশতম হাদিস বলছে, যেই ব্যক্তি পৃথিবীতে ওয়াদার বরখেলাফ করে মুনাফিকি করবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার হাতে একটা পতাকা পতাকা দিয়ে তাকে হাসরের ময়দানে হাজির করাবে। ওই পতাকায় লেখা থাকবে ইন্নাহু কানা ইউখলিফুল মিয়াদ, এই লোক পৃথিবীতে ওয়াদার বরখেলাফ করতো, এটা munafiq. আপনি তো হয়তো বা আল্লাহকে ফাঁকি দেওয়ার চেষ্টায় আছেন, বা আমি আমার পরিবারকে পর্যন্ত জানাই না আমি যে কত ওয়াদার বরখেলাফ করছি, কিন্তু হাসরের ময়দানে কি হবে সেটার গোপন থাকবে না। হাসরের ময়দানে আল্লাহ তাআলা এমন এক পতাকা হাতে তুলে দিবেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, যেই পতাকা দিয়ে সবাই বুঝবে এই লোকটা হলো কাট্টা munafiq, এই লোকটা ওয়াদার বরখেলাফকারী। বিচার তো পরের কথা, আগে সবাই আপনাকে আমাকে munafiq হিসেবে চিনবে। নাউজুবিল্লাহ মিন যালিক।